হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা একটা নতুন মানে ভিডিও, মানে যেটা আর কি সবারে হয়, সবারে হয় না। তা আমরা যেহেতু কুচবিহারি লোক, আমার সবারে ঘরে ঘরে শুকটে শিদল থাকে। তা এই বছর যেহেতু বর্ষাটা প্রথম আগে যাচ্ছে, তা ওই জন্য আর কি চারটে মাছ হচ্ছে আমরা দেখো শুকিয়ে দিছি। তা আকাশটা অল্প ভাল আছে, মাছ চারটে শুকেমো, তা শিদল ভুকেমো। এই এমন রোদ থাকলে 3-4 দিন হলে শুকটে শুকিয়ে যাবে, তারপরে শিদল ভুকেমো। তা যদি কেউ শিদলের ছেঁকা দিয়ে ভাত খান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আশির সময় মিষ্টি ধরে আসবেন। এই যে আমরা শিদল শুকিয়ে দিছি, আধা শুকেন হয়ে গেছে, মানে ঝরঝরা হয়ে গেছে। এমন রোদ থাকলে মোটামুটি শুকিয়ে যাবে। সেদিন কছি যে আমরা মাছ শুকিয়ে দিছি, তো 3-4 দিন হয়ে গেল, খুব রোদ, মাছ শুকিয়ে গেছে। এলা আমরা কি করবো, শুকটোটা যেহেতু মানে কড়কড়া শুকিয়ে গেছে, মানে ভাঙলে ভাঙি যায়। আর এলা আমরা কি করবো, কচুর ডেরা কাটবো, কালা কচুর ডেরা। তা কচুর ডেরা পাওয়াই যায় না, তা দেখি কোনো কোনো পাই। কচুর ডেরা তুলি নিয়ে গিয়ে আমরা আর কি শুকটোগুলো গুঁড়ো করবো, করি কচুর ডেরার সাথে মিক্সার করে থুমো। তা সাথে থাকো, কাটি যাই কালা কচুর ডেরা। দেখো। কাঁচা দেখাচ্ছি। কাঁচা উঠে গেলে তো লতা দিয়ে যাবে। এই তো কচুর ডেরা কাটি যা, দেখা হয়নি। আর যে কি রোদ, শিদল ভুকিলে এমন রোদও লাগে ক্যা, শুকটোগুলো কড়কড়া তো লাগবে। এই যে কচুর ডেরা শিক শিক করে চোষা কেলে কেলে নেওয়া খাবে, নাহলে শিদল ভাঙবেন, অর্ধেকখান ভাঙবে, অর্ধেকখান ভাঙি আসবে না। এই যে শুকটো কড়কড় করে শুকিয়ে গেছে, এই যে ভাঙলে ভাঙে, শুকটো কড়কড় করে শুকিয়ে গেছে। এই যে কচুর ডেরা কাটি নিয়ে নিচ্ছি। গুঁড়ে হয়ে গেছে, আর এলে যে আধা গুঁড়ে হয়ে গেছে, গুঁড়ে প্রায় শেষের দিক। এলা কচু দিয়ে ভুকেমো।
দেখো, শিদল ভুকির নাকছে, শুকটো গুঁড়ো করে দিচ্ছে।
শুকটো গুঁড়ে মিসকেন মেশিনে তো হয়, তা মিসকেন মেশিনে বেশি স্বাদ না নাগে। গত বছর করছি, স্বাদে না নাগে, খাসাও খাসাও করে কেমন তিনি। ওই জন্য এবার উড়ুনের স্বাদ বেশি, উড়ুনের শিদলের স্বাদ বেশি, মেশিনের শিদলের স্বাদ নাই। এই যে কচু দিল, অল্প অল্প করে কচু দেওয়া খাবে, একবারে দিলে না তেন ঘেলঘেলা হয়ে যাবে। এদি সামা দিয়ে আর গুঁড়ো করা যাবে না, টিকে দিয়ে গুঁড়ো করা হবে, না তেন সামাত আটকে গে।
কি গরম!
গরমের কি আছে, শীতল তেমন খাবেন।
শীতল খাওয়ার জন্য কষ্ট করা হয়। এই যে শীতল মিসকের হয়া গেছে, তো আজকে জাগ দিয়ে থোয়া খাবে। একনা করে অল্প অল্প কচুর ডেরা সাদা সাদা যে দেখা যায়, এলিয়া করে জাগ দিয়ে থোয়া খায়। তাহলে কালকে আরও পাত দিবেন, তাহলে এলিয়া মিসকের হবে, ফিনিশিং হবে, তখন হলো শীতল করে শুকিয়ে দাও। শীতল ভুকিয়া হয়ে গেল। এই যে শীতল তেল হলদি মাখিয়ে এলাকে শুকিয়ে দিলাম, শুকিয়ে ছেঁকা খাওয়া চালু।
দেখো বন্ধুরা, শীতল একদম রেডি হয়ে গেছে। এলা শুকিয়ে তারপরে খাওয়া দাওয়া হবে।
কি?